আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমার প্রিয় বন্ধুরা যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই বাগানটা হচ্ছে আমার বড় বোনের বাসার ভাগ্নি সুন্দর করে ফুল গাছে চারিদিকে লাগিয়েছে। ফুল গাছ কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ ফুটেছে, দেখতেই পাচ্ছেন। এটা তো আমরা দোপলা ফুল গাছ বলি। আর ফুল তো সবাই পছন্দ করে, কে না পছন্দ করে বলো। আমের কড়া পড়ে আছে। তাই ফুলগুলো কিন্তু সব ধরনেরই কালার, আবার সব রকমেরই ফুল এখানে লাগিয়েছে, দেখতে পাচ্ছেন। কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর জবা ফুলটার কালারটাই এটা হচ্ছে হলুদ মনে হয় জবা ফুলটা। আর যতদূর জানি জবা ফুল তো আমি লাল কালারটাও দেখেছি, হোয়াইট সাদা কালারটাও দেখেছি, তিন রকমের হয়। আর রক্ত জবা ফুল একটা। তা আজকে হচ্ছে একটু স্পেশালভাবে চিড়া ভাজবো, বাদাম ভাজবো, সেগুলো একটু শেয়ার করব। আর চিড়াগুলো হচ্ছে রোজার সময় অনেকগুলো এনেছিল, এবার খাওয়া হয়নি তেমনি। রোজার সময় কলা আর হচ্ছে চিড়া আর দই দিয়ে মাখানো হতো, সেটা এবার কম মাখানো হয়েছে আর ওরকম কেউ খায়নি। চিড়াগুলো তো আবার বেশি দিন থাকলে তিতো ভাব হয়ে যায়, তাই চিড়া একদম দোকানের মতন মচমচ করে ভাজবো। একটু ঘি দিলাম, সামান্য একটু তেল দিলাম। আমাদের তো আমরা এভাবে খেতে পারবো, মেয়েদের তো স্বাদ একটু আলাদা, তারা তো একটু দোকানের মতন চায়, তাই একটু ঘি তেল দিয়ে ভালোভাবে ওদের জন্য একটু ভাজতেছি। আর কার কার চিড়া ভাজা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এত প্রচণ্ড গরম, গরমের কথা কি বলবো, খুবই খারাপ লাগতেছে। তারপরে ঢাকায় তো গরম লাগলো, কারেন্ট যাচ্ছে না, কিন্তু গ্রামে তো খুব প্রচণ্ড গরম, আর হচ্ছে খুব কারেন্ট যাচ্ছে গ্রামের দিকে, যতদূর জানি আমি। তো এবার মনে হয় কারেন্টে সব জায়গায় ডিস্টার্ব করবে, আর গরমটা মনে হয় প্রচুর পড়বে। বৃষ্টিটা হলে খুব ভালো হতো। এখানে হচ্ছে মটরশুঁটি আর বাদাম দিয়ে ভালোভাবে এগুলো একটু দিয়ে দিচ্ছি, সাথে খেতে একটু ভিন্ন ধরনের স্বাদ হবে, ভালো লাগবে। তাই অনেকগুলো ভেজে রাখছি, দু একদিন খেতে পারবে, এগুলো তো ভালো থাকবে সেই জন্য আর কি। বাচ্চাদের মুখের স্বাদের জন্য, বাচ্চাদের এক এক সময় এক এক আইটেম তৈরি করার জন্য কত কিছুই না করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, ভালোভাবে মটরশুঁটিটা একটু ভেজে নিচ্ছি।
আচ্ছা, ঝিলিক দিদিকে বলতেছি, যদি আমার ভিডিও দেখে থাকো, আমি তো তোমাকে কমেন্ট করেছিলাম, শো হচ্ছে কিনা জানি না। আর এখন শুনতেছি সবারই কমেন্ট কম বেশি এরকম হচ্ছে। তা আমার অনেক আগে হয়েছিল, আরও 7-8 মাস আগে। তারপরে বেশিক্ষণ না, আধা ঘন্টা ছিল, ঠিক হয়ে গেছে। তা আমি মনে করেছি মোবাইলে হয়তো ডিস্টার্ব, মোবাইল অফ করে অন করার পরে ঠিক হয়ে গেছে, হয়তো বা এভাবে ঠিক হয়ে যেতে পারে। আবার কিছু আছে যারা একটু কমেন্ট বেশি করে বা কমেন্ট বাজে মন্তব্য, আমরা তো এগুলো করি না, তাদেরটা অফ করে দেয়। আমরা তো সাধারণত যারা আছি ইউটিউবরা, যেটা যে সম্পর্কে একটু বলি এই আর কি, এর বেশি তো আর আমরা কিছু বলি না। তো এখন কিসের থেকে কী ডিস্টার্বটা হলো কিছুই বুঝতেছি না। অনেকে গিয়ে দেখি 33টা কমেন্ট গিয়ে যায়, ঢুকলে দেখা যায় আপনার একটা কমেন্ট। যেমন ঝিলিক দিদিরটাও আমি গিয়েছি, দেখি একটা কমেন্ট আমি দেখতে পেয়েছি। তা আবার আরেকজনের ভিডিওতে গেছি, সেম একই রকম। তো এখন আর কি বলার, কি হয়েছে বুঝতে পারতেছি না। আমারটা কি শো হচ্ছে নাকি, আমি তো যেতে পারছি, কমেন্ট করতে পারছি, এখন শো হচ্ছে কি না জানি না। তো আজকে বাদাম ভাজা আর চিড়া ভাজা, মটর ভাজা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই মতামত করবেন। আর এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।